ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে কি রেটে বিক্রি করছেন?
190 টাকা 40 টাকা।
12 টাকা 90 পয়সা।
জি
এত রেট কেন?
স্যার, কিনতে হয় বেশি।
একটু কিনার ক্যাশ মেমো দেখান, কত দিয়ে কিনেছেন?
ও ঠিক আছে।
28 তারিখ ছিল 12 টাকা 25 পয়সা, এটা ছিল হচ্ছে 11 টাকা 95 পয়সা 27 তারিখ, তাই না?
জি জি স্যার। জি
26 তারিখ ছিল হচ্ছে 12 টাকা, হ্যাঁ, 25 তারিখ 12 টাকা 15 পয়সা।
জি স্যার।
তাহলে এই যে 12 টাকা থেকে 12 টাকা 55 পয়সা কিনলেন আপনি।
জি
গতকাল কিনেছেন হচ্ছে 82,260টি ডিম।
হ্যাঁ,
ক্যাশ মেমো দেখান আমাকে।
ঠিক আছে। ও সবগুলি স্যার নেয় না, অনেকে করেনি মনে হয়।
হ্যাঁ, আজকে কয় তারিখ?
এটা স্যার ওই যে
1 তারিখ। একটাও ক্যাশ মেমো নাই। আপনার দেওয়া তথ্য অনুযায়ী 41,250টা ডিম আগের দিনের।
হ্যাঁ,
কোন রেটে ছিল? নতুন রেটে না আগেকার রেটে? কম।
কত রেটে?
হ্যাঁ, গত রেটে, মানে কম রেটে।
কত রেটে? কালকে রেটে?
বাজারে কৃত্রিম সংকট তৈরি করে একটা ডিম পাইকারি পর্যায়ে যদি 12 টাকা 90 পয়সা হয়, আপনার কাছ থেকে যিনি খুচরা বিক্রেতা কিনলেন উনি কত করে বিক্রি করবেন?
জি
আপনার আইডিয়া আছে? আপনার তো ডিমের কোনো 1,23,570 ডিম আপনার স্টকে থাকার কথা।
জি
তাহলে 1,23,570-এর মধ্যে আপনার 25-26 হাজার ডিমের তথ্য আছে।
জি জি স্যার।
আগেকার রেটে কিনলেন যে ডিমগুলো আপনার কাছে স্টকে আছে, সেগুলো তো বর্তমান রেটে বিক্রি করছেন হাই রেটে।
জি স্যার।
এটা তো অনৈতিক। ওইটা তো আগের রেটে কম দামে কিনা ছিল, তাহলে কম দামে বিক্রি করার কথা ছিল।
জি জি স্যার।
আপনি আজকে বর্ধিত দামে বিক্রি করছেন কেন বলেন?
হ্যাঁ
1,23,570 এই ডিমের তথ্য আমাকে দিতে হবে, এবং আরও দিতে হবে যে আপনি যে 41,250টা ডিম আগের দিনের কিনলেন সেই তথ্য দিতে হবে যে আপনি কেন বেশি রেটে বিক্রি করলেন, কার কাছে বিক্রি করলেন।
হ্যাঁ জি
আপনি এখানে এই রেজিস্টারে লিখেছেন কত পিস ডিম কার কাছে বিক্রি করেছেন, কি রেটে বিক্রি করছেন সেই তথ্য। কিন্তু তাহলে আগের রেটে যেটা কিনলেন কম দামে, এখন বর্ধিত দামে বিক্রি করলেন, এটা অপরাধ হচ্ছে কিনা বলেন? আপনার উচিত ছিল যে আগের রেটে যেটা কিনেছেন আগের রেটে বিক্রি করা, তাই কিনা? তাহলে আপনার দুইটা অপরাধ আপনি একসাথে করেছেন। একটি হচ্ছে আগের রেটে ক্রয় করেছেন, বর্তমান রেটে বর্ধিত মূল্যে সেই আগের ডিমটাই বিক্রি করতেছেন, এটা একটি অপরাধ। আর একটি অপরাধ হচ্ছে আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না, এবং সেটা আপনি জানতেন তারপরে দেননি।
ব্যবস্থা করে দিতে পারি।
তাহলে আপনি এখন থেকে ক্যাশ মেমো দিবেন, ক্যাশ মেমো দিবেন।
হ্যাঁ জি স্যার। জি স্যার। ঠিক আছে ঠিক আছে
আর একটু ট্রান্সপারেন্ট হতে হবে, আর একটু পরিচ্ছন্ন হতে হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার। ঠিক আছে ঠিক আছে।
অপরাধ আপনি স্বীকার করেন, স্বীকার করেন।
জি
আপনার অপরাধের মাত্রাটা আরো সিরিয়াস। কারণ হচ্ছে যে আমরা বারবার আসছি এখানে, মাইকিং করা হয়েছে, মিটিং করা হয়েছে, মত বিনিময় সভা করা হয়েছে, এত জানান দেওয়ার পরও তারপর আপনি পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না, এবং আগেকার কম রেটে আপনি বর্ধিত রেটে বিক্রি করে দিলেন।
জি।
আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।